এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা টোনা এগুলা যে করবে সেও মুশ্রিক যে ওখানে দেয় সেও বসে হ্যাঁ যে করবে সে তো মুশরিক হয়ে গেছেই আর যে কি ধর্ণা দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্ন ভাবে এই কাজগুলা করে দিচ্ছে ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন পুরান এবং হাদিস থেকে চিকিৎসা করতে পার বরং কোরআন শূন্য দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা কত অতিক্রম করতে পারবেই না বরং ঘর থেকে অনি কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার কইলেন ইনশাল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নম্বর তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন আয়াতাল কুরসি কোন সূরা কোন সূরা আছে এটা সূরা বাকারা 255 নম্বর আয়াতাল কুরসি আর পড়বেন সূরা বাকারার শেষ 30 আয়াত সূরা বাকারার শেষে না 30 এর আগে সূরা ফতিহা আছে তারপরে পড়বেন সূরা ফালাক না ইখলাস কাফিরুন সূরা ফালাক না ইখলাস কাফিরুন পড়বেন সুরা জিনের প্রথম 10 আয়াত কোন সুরা সুরা জিনের প্রথম 10 আয়াত পারলে পুরো সুরা ইয়াসিন সুরা ياسين تاكبر سورة صفت اي بوتم دوش آيات سورة كحفر بوتم دوش آيات سورة طوحة سورة يونس اور سورة أعراف اي تنتا سورة جادو بان تونا ريكولور بيروت دي كيشو يا موسى اما ان تلقي و اما ان نكون اول من ألقى قال بل ألقوا فإذا حبالهم وعصيهم يخيل إليهم من سحرهم أنها تسعى. فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى وألق ما يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى من يقول أرتب جان لابرا بوزبن يقول أقول لي يقول أقدم لوهار طرواري دي جمعنا أغاد طرواري إما بأغاد طرواري شب شير بزر إن شاء الله إن شاء الله إن شاء الله كيف جودي أقول لك أشوفك تاكي نتاشيك إذا كي উমর অদিয়াল্লাহ যোগে তিনি ফরমান জারি করেছিলেন